পঁচিশটার মতো, তাই আড়াইশো আড়াইশো আর গেটের মধ্যে কাটলে হয়তো একশো সাড়ে তিনশো মাল হয়তো। আজকে কালকে কাটবো ইনশাল্লাহ।
মুই সেদিন হাসান রে কই ব্যাগ গাছে যদি লাউ হয় তাহলে এক হাজার লাউ হইব।
হ্যাঁ প্রত্যেকদিন
কারণ আসে আর কেরম জানি করে, মানে আসে কই তুমি পছন্দ হয় না, মানে বিশ্বাস হইল না, মানে মোরে খুব এসকারা করলো।
বিশ্বাস হলো না।
আসে মুই কি হাসান সব জিনিস লেস করা করা যায় না।
না ওই তো আমরা আবার এই যে একটু গ্যাপে পড়ছিলাম, ঈদ আসলে জহির ভাইয়ের আমার ভাইয়ের আমার আবার ব্যবসা একটু ভালো হয় না, বাগানে একটু মনোযোগ কম হয়।
দোনোজনেই দোনোজনেই তোমারও হ্যারো হ্যার দোহান তোমারও দোহান।
হ্যাঁ হ্যাঁ রো আবার আবার ওই যে এখন এই যে ব্যবসা বাণিজ্যকে একটু বাড়তে করবে, এখন আলিম রেলওয়ে দাপা দাপ ওষুধ মষুধ দিয়ে আবার সার পানি দিলে আবার মনে করেন
অন বাবা কত এই ওই দুন্দুলে একশো ধরে তো অনেক কেড়ে পড়ে না কেড়ে ধরে না
একশোটা।
হ্যাঁ
আচ্ছা এই একশোটা আপনি এই কয় মাথা দিবেন? এই যে এই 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 যেটা অর্ধেক করছে এইটা, এইটা আর হেয়ার পরেরটা, এই যে কয় মাথা ছিঁড়ে নেবেন, এতে আপনি জানি তারেন করা। এই যে এই ভিতরে এই মাথা ওড়ি কাটবো না এখন আবার, বুঝছেন? এই যে এর মধ্যে এই যে কম্পা গাছ লাগাইছিলাম খালি জায়গা।
ও যখন কাটবে ওখানেই নিমু, এই তো রইল কথা।
হ্যাঁ হ্যাঁ এগুলো ও আলিম কাটতে হাঁটতে পারুক আর না পারুক আপনি নিয়ে যান।
বাবা এক কেজি দুন্দুল সত্তর টাকা বেচছি। এখন যদি কই ভাই দুন্দুল নিবেন, ভাই দুন্দুল নিয়ে কি আর বাড়িতে নিয়ে খাওয়া যায়?
হ্যাঁ পাঁচটা। ও কুমড়া আছে না?
আর কি মুই তো ভাই খাইতেই আছি, আপনারা খাইবেন না? হ্যাঁ নারায়ণ করে একশো বই দেয় দশটা
কুমড়া সাত কেজি। হুম হিসাব করবেন পরে।
হয়েছে।
হুম আপনি মাল উঠে নিয়ে বাবু লাউ কয়টা গোনা দাদে? কয়টা রে? হুম
পনেরো টেরে,
ষোলো না? আর ওই জায়গায় আছে একটা রে, সতেরো ইন্টু বারো
সতেরো টেরে, তেরো, একটা তেরো করে, ওইটা তেরো না, একটা বেশি লাগবে।
তেরোটা, দুশো একুশ। কি কারে
একটা বাড়ি খাইয়া এই যে শেষটা এই যে একটা চামড়া টুমড়া লইয়া আর খানে গেছি, এখন পাও লই তারে বাবা
কেরা এ কবে? হ্যাঁ জরিমানা আমরা দেবো।
আরে বাবা আমি শেষ হয়ে গেছি, আমার পাও ধরে কিনা মলম কিনতে আগে হের পরে ঠিক আছে।
হুম যান মলম কোম্পানির তরফ থেকে দি মানে কিনা,
শেষটা শেষটা মানে এক করে উঠে গেছে গেছে আমরা এই যে দেখো না বাবা, এই যে দেখো অননে কোনো কায়দাই হাতেই না, ও এখানে পড়ছি,
হ্যাঁ একটু খেয়াল করে হাঁটতে হইব। কারণ
এখানে ব্যথা পাইছি, এখানে ব্যথা পাইছি,
কারণ কি সারা বাগানের যা আপনি নির্ভর করে হলো টানার উপর।
টানার উপর নির্ভর করে।
হ্যাঁ টানা ছাড়া যা মাছার কোনো শক্তি নাই, ঠিক আছে?
হুম
টানা শেষ তো যা শেষ।
আলিম, খাওয়া দাওয়া কি দেয়া হয়েছে? গরুর গোশ দিয়া। এই তিন মাসের ধুন্দুল বেশি কাকার দ্বারা একশো টাকা। শুনছো কাকা, দুই টাকা কেজি পড়ছে।
যাক আলহামদুলিল্লাহ, এই আলাদা শুকুর করতে হবে, যেকালে চল্লিশ টাকা ব্যবসা হয় কালে আবার শুকুর করছি না।
না আলহামদুলিল্লাহ। আর আজকে গাছ কাইটা লাইছে কি আর মু, দুই টাকা কেজি ধুন্দুল বেচতে লাইলাম। আলিম ভাইয়া হিসাব কিতাব করে দিয়ে দিছি আমি, বুঝছো? ও মাল কাটা মাইপে দেওয়া যায়, পেঁপে ছেড়ছে না?
আড়াও একটা খালি নাক কাটতে মনে বেতাল আছি
কে কি হয়েছে?
কল লইয়া ধরিস,
কে কল না হইলে কি হয় বাড়িতে?
মোটরে পানি ওঠে না তো।
রাব্বি মিস্ত্রি আছে না?
মিস্ত্রি ওই মিস্ত্রি বেটা আর দুই না,
কে
ওই মিস্ত্রিটা ভাত পাই নিয়েছে।
রাব্বি তো বড় মিস্ত্রি।
হুম
মোটরে এমন জামা কাপড় গায়ে দেওয়া ছিল গরমে যে পড়িয়া।
চলে না,
বৃষ্টি এলে
হুম,
মোটর চলে না, এই পাঁচ ছয় মাস চলে।
চলাই না তো, চলাই না। এটা নতুন আনছিলাম, নতুন আনছিলাম, পুরানো লাগাইছি দেখতে।
আমার একটা ডালিম গাছ হয়েছে সেম এমন কোয়ালিটি, কিন্তু কাজ হয় না।
এমন কোয়ালিটি হলে কি ভালো না তো, সাদা ভিতরে,
হ্যাঁ আমারটা আরো বড়,
ভিতরে সাদা।
এত হয়েছে ডালিম মনে হয় কয়েকশো, কিন্তু
আমি ডালিম এইটার বর্ষে মনে হয় যে এক হাজার ডালিম হয়েছে, মানুষে তো ছেড়েই আমি কোনো সময় ই হারি না, খাই না।
দুনিয়ার
সাদা ভিতরে, ভিতরে সাদা।
আমাকেও একই অবস্থা। হ্যাঁ
দুই আটটা মুই আটটা খালি লাল।
একদিন তিনটা বেশি একশো বিশটা, আর একদিন চারটা বেশি দেড়শো টাকা।
কি ডালিম?
কই দিছি ভাই সাদা কিন্তু খাইতে পারবেন, কিন্তু সাদা কিন্তু। কই দিছি প্রথম দিন চাইছি ছয়শো টাকা কেজি, চারশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি দিবেন ভাই, এই কালে ওই এই বিয়ে পাঁচশো টাকা।
এটা দেশি ডালিমের আগে এটা এক কেজি। না আমারটা কিন্তু লাল হয়, কিন্তু আমারটা রাখতারি না, লাল হয় ভিতরে, কিন্তু অনেক সময় লাগে, অনেক সময় লাগে।
এটা মুই একদিন
আপনারটাও
একটা খালি লাল পাইছিলাম মুই, এই এই জানি
কইতে যাইবে,
না পলিথিন বাইন্দা দেখতারেন।
কইতে যাইতেছে
আমাকে ওই যে বিল্ডিংটার সামনে দেখেন আপনি, লাল হয় কিন্তু অনেক দেরিতে।
মুই মালের দ্বারা যাই না, তুই যাবি।
বানানো হয়,
হ্যাঁ সব কিছু ঠিক হয় কিন্তু অনেক সময় লাগে।
এটা লাগা সমান সমান টাইট দিবি, সমান সমান টাইট দিবি, সমান সমান টাইট দিবি,
সেই পর্যন্ত হইতে হইতে আবার দেখা গেছে ওই যে বৃষ্টিতে বাদলে পচে যায়,
লাল হয় কিন্তু ওই যে শক্তই না।
সমান সমান টাইট দিবি, সমান সমান
মুই খাইছিলাম আব্বা একটা, আর মুই এটা খাইছিলাম একদিন,
শক্ত ওটা পরিপক্ক হয় না, ওই সময় লাস্ট হয়।
সমান সমান টাইট দেবো।
লাল হয়েছিল আরো আগে।
দুন্দুল কাটতে পারতে না রাহায় হে কাজ না তুলে নষ্ট হয়ে দেবো। মাল যদি দশটা হবে পাঁচটা হবে, আর যদি চলে
এই আপনাকে তিন জাহা দিয়ে দিছে যে বলে জহির ভাই নাকি?
তা দিলে কি হইব, মাল চালাইতে হইব তো। কাটছি এই যে একখান কাটছে, ওই যে ওই যে গলাতে কাটতে তুই দিছি আরো দুইটারে মনে হইব না, আবার করে না দুদিন আবার কালকে চলে যাবে না। আর এক মন রে হ্যাঁ তাড়াতাড়ি নেই সবরি কালা কাটা লাগে তাড়াতাড়ি আমার লাম যাইয়া কপায়
এখন একটা বৃষ্টি খুবই দরকার।
হুম আয় বলবান।
কই আল্লাহ পাক,
বাজার যদি চড়া থাকে এই রবি হয়, আর যদি বাজার চড়া না থাকে কিছুই চলে না।
এখন বৃষ্টি বাদলের জন্য গাছ আবার হিটা দিয়া যাইতেছে, পানি ছাড়বো আর গাছ মারা ওষুধ দিতে হইব।
রস নাই মাটিতে কম, এই রসে কামা না, বৃষ্টির রস হলে বড় রস।
হুম, তারপরও পানি দিলে একটা রসায় পড়বে, মানে দুই দিন পানি দিলে
লাউ কাটা লাগে কটা, দুন্দুল কাটা লাগে, এই লাউ কাটা বাতিয়ে দিলাম
লাউ ঘেরের মধ্যে আরো ধরেন একশো হইতো।
কাটলে
হ্যাঁ কালকে কাটুন।
মাল কি পৌঁছে দিয়েই খাও,
হুম,
মাল কি পৌঁছে দিয়েই খাও।
না মাল বিকালে নিব। মাল মাল পুরা সিরিয়াল আইছেন না?
আর এক তেরে ওই মনে হয় যে কাঁচাই কিছু এক তেরে না আধা টেরে মাল হইতারে উঠা গাছ দিক উঠতে সাবাস কেন করতে নিয়ে।